হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা খোঁজ পেয়ে গেছেন যে realme 63 মোবাইলটি রিলিজ হয়ে গেছে এবং বাংলাদেশে এটার দাম কত এবং এই মোবাইলটা আপনাদের জন্য কেমন হবে সকল বিস্তারিত আলোচনা করব আমার এই শর্ট ভিডিওতে। তো এই ফোনটাতে অনেক ফিচার আছে যা অসম্ভব, অন্য কোনো আগে কোনো ফোনে এত ফিচার দেয় নেই। তো রিয়েলমি এই ফোনেতে অনেক ফিচার দিয়েছে আর এটা বাংলাদেশের বাজার মূল্য খুব অল্প টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনে থাকছে আপনার 5000 এমপিআর ব্যাটারি, আর থাকছে হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি মেমোরি। তো বুঝতে পারছেন, আর ফোনটার লুকটা একদম অস্থির করেছে। আর এই ফোনটার দাম হলো বাংলাদেশের বাজারে 15,000 টাকা। তো বুঝতে পারছেন, অল্প টাকা যাদের বাজেট তারা এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। আমার মনে হচ্ছে খুব ভালো হবে। আর আপনাদের কাছে এই ফোনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।